নমস্কার বন্ধুরা, Aqua pisces চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ, আজকে চলে এসেছি নতুন একটা ট্যাঙ্ক সেটআপের ভিডিও নিয়ে। কি ট্যাঙ্ক দেখতেই পাচ্ছেন, একটা মিনি ট্যাঙ্ক, একদম ছোট্ট ট্যাঙ্ক। এটাতে আমি সেট আপ করবো। কি সেট আপ করবো সেটা আমি পরে বলছি, কি কি দিচ্ছি আগে সেগুলো বলে নিচ্ছি। আমার কাছে রয়েছে এই ছোট ছোট দুটো ড্রিফট উড, আমি একটা দিয়ে ট্রাই করব। এই ড্রিফট উডটা দেখুন দেখতে কত সুন্দর, আশা করি একটা দিয়ে কাজ চলে যাবে, প্রয়োজন পড়লে এটা দিতে পারি। এখানে রয়েছে একটা ছোট্ট ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে কী রাখবো আমি পরে বলছি। আর আমার কাছে রয়েছে সয়েল, এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যে প্ল্যান্ট হয়, প্ল্যান্টের সয়েল। তার সাথে আমি দুটো প্ল্যান্ট এনেছি, দুটো প্ল্যান্ট অ্যাড করবো, এখন বেশি অ্যাড করব না, যদি সাকসেসফুল হয় পরবর্তীকালে আরও প্ল্যান্ট অ্যাড করব। এবার আমি স্টার্ট করি। প্রথমে আমি সয়েলগুলো অ্যাকোয়ারিয়ামে বিছিয়ে দেবো, ভালো করে সমান করে দেবো সয়েলগুলোকে। বন্ধুরা, মাটিটাকে আমি সেট করে নিয়েছি ভালো করে। এবার আমি প্ল্যান্ট দেব। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে হচ্ছে কয়েন প্ল্যান্ট, আর এখানে রয়েছে অ্যামাজন শর্ট। অ্যামাজন শর্টগুলো যাতে বাইরের দিকে বেরিয়ে থাকে তাই জন্য একটু বড় বড় এনেছি। দেখতেই পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের তুলনায় একটু বেশিই বড়। আর কয়েনগুলোকে আমি একটু ভেতরে দিয়ে দেবো। দুটো অ্যামাজন শর্ট লাগিয়ে দিয়েছি। এবার কয়েন প্ল্যান্টগুলোকে আমি ড্রিফটউডের সাথে বেঁধে দেবো, এইভাবে এইভাবে বেঁধে দেবো যাতে কোনোভাবে রুটটা খুলে না যায় মাটি থেকে। ড্রিফট উডের সাথে আমি কয়েন প্ল্যান্ট দুটোকে এইভাবে বেঁধে দিয়েছি। এবার আমি কয়েন প্ল্যান্টটাকে আর ড্রিফট উডটাকে ভেতরে বসিয়ে দেবো। আমি জল দেব, জল দিয়ে দেখি ফাইনাল লুকটা কেমন হয়। বন্ধুরা, আস্তে আস্তে আমি ড্রিফট উডের ওপরে জল দিতে শুরু করব। আপনারা যদি হঠাৎ করে জল ঢেলে দেন তাহলে কিন্তু অ্যাকোয়ারিয়ামের মাটিগুলো সরে যেতে পারে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক এই রকম লাগছে। ওপর থেকে ঠিক লুকটা এই রকম আর ভেতর থেকে এই রকম। আর ঘোলা হয়ে থাকার কারণ একটাই, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যে সয়েলটা দেওয়া হয়েছে, সয়েলের যে মাটির ঘোলা ভাবটা সেটা ওপরে উঠেছে। এটা ঘন্টা তিনেকের মধ্যে কেটে যাবে। আমি ঘন্টা তিনেক এইভাবে রেখে দেবো, তারপরে আমি দেখাবো কি এর মধ্যে আমি অ্যাড করতে চলেছি।
তো বন্ধুরা, আমার aquarium এর ফাইনাল লুক এইরকম হলো, দেখতেই পাচ্ছেন। ওপর থেকে গাছ রয়েছে, ড্রিফটউডটা একটু এগিয়ে রয়েছে, সাথে একটা ছোট্ট মানিক প্ল্যান্ট অ্যাড করেছি, ড্রিফটউডের মধ্যে আটকে দিয়েছি। ভেতরে আমি একটা অ্যাড করেছি হচ্ছে বৌদ্ধের মূর্তি, সাথে রয়েছে পেছনে একটা রকটা দিয়ে সাপোর্ট দিয়েছি গাছটাকে। জলটা একটু এখনও ঘোলা রয়েছে, কিন্তু এখন মাছ ছাড়ার পক্ষে এখানে উপযোগী। কিন্তু আমি এখানে মাছ শুধু ছাড়বো না, ছাড়বো আর একটা জিনিস, সেটা আপনাদের সাথে সম্পূর্ণভাবে শেয়ার করব। বন্ধুরা, যেই জিনিসটা আমি অ্যাড করতে চলেছি সেটা হলো শ্রিম্প। এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের দুটো শ্রিম্প আমি আজই গালিব স্ট্রিট থেকে নিয়ে এসেছি। এবার আমি এই শ্রিম্প দুটোকে অ্যাড করে দেবো। আর আমি তার সাথে অ্যাড করতে চলেছি একদম ছোট্ট গাপ্পি, একদম সবে জন্ম নিয়েছে, এক সপ্তাহের মতন হয়েছে, তাদেরকে আমি এই পন্ডটাতে অ্যাড করব। এই যে এই দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট দুটো গাপ্পি রয়েছে, এই গাপ্পি মাছ দুটোকে আমি অ্যাড করতে চলেছি। এবার অ্যাড করব। এখানে তাহলে রইল শ্রিম্প, সাথে দুজন গাপ্পি। দেখা যাক এদের গ্রোথ কেমন হয়, সাথে যে প্ল্যান্টগুলো দেওয়া রয়েছে এগুলোর গ্রোথ কেমন হয়। আশা করি ভালোই হবে। আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।